রোজকার মতো শারমিনের অফিস থেকে বের হতে হতে একটু দেরি হয়ে গেল। প্রায় দিনই তার এরকম দেরি হচ্ছে। তার যে বস আছে সবার শেষে তাকে ছাড়ে। কি আর করার, চাকরিটা তাকে বাঁচিয়ে রাখতেই হবে, কারণ এই চাকরিটাই হচ্ছে তার একমাত্র সম্বল। শারমিনের বের হতে 10টার মতো বেঁচে গেল। এতক্ষণে গলির সব বাতি নিভে গেছে। তার বাড়িতে পৌঁছাতে আজকেও খানিকটা ভয় পোহাতে হবে। শারমিন রিকশা থেকে নেমে গলির মুখে দেখল সোজা একদম নীরব রাস্তা। রাস্তায় দু একটা কুকুর বাদে আর কিছুই নেই। রোজ এভাবেই তাকে যেতে হয়। তবে আজকে তার কাছে কেমন যেন একটু ভিন্ন রকম লাগল। সে যখন গলির মুখে প্রবেশ করলো, প্রতিদিনই তো এদিক দিয়ে যায়, কিন্তু আজকে জায়গাটা সুগন্ধি দিয়ে ভরা। শারমিন সামনের দিকে এগিয়ে গেল। কিছুক্ষণ যাওয়ার পরে রাস্তার কুকুরগুলো শারমিনকে দেখে জোরে জোরে ঘেউ ঘেউ করতে লাগলো। শারমিনের খানিকটা ভয় লাগতে শুরু করলো। শারমিন দ্রুত পা চালাচ্ছিল, তাড়াতাড়ি যাতে বাড়িতে পৌঁছে যায়। এই গলির শেষে শহরের একদম ছোট বাড়িটা হচ্ছে শারমিনদের। শারমিন খানিকটা এগোতেই কুকুরগুলো আরো জোরে জোরে তার পেছনে কিছু একটা দেখে ঘেউ ঘেউ করছিল, কিন্তু শারমিনকে কিছু করছিল না। শারমিন খানিকটা ভয় পেল। কিছুক্ষণ বাদে কুকুর দুটো কিছু একটা দেখে খুব শান্ত হয়ে গেল। শারমিন ততক্ষণে প্রায় বাসার কাছাকাছি চলে এসেছে। শারমিন যেন প্রাণে বেঁচে গেল। তারপর সে ঘরে ঢুকলো, কারণ শারমিনের এসব কুকুর বিড়াল খুবই ভয় লাগে। ঘরে ঢোকার পরে দেখল তার মা রাহেলা বেগম শুয়ে পড়েছে। ঘরের দরজা টোকা দিতেই সে উঠে দরজা খুলে দিল এবং বলল, কিরে মা, এত দেরি হলো যে? শারমিন বলল, আজকে একটু দেরি হয়ে গিয়েছে। সাধারণত 10টা কখনোই বাজে না, 8টার দিকে ছুটি দিয়ে দেয়, তবে মাঝে মধ্যে 10টা বাজে, তখন আসতে একটু দেরি হয়। আর এই রাস্তা দিয়ে ওর আসতে তো আরো বেশি ভয় লাগার কথা। তারপর সে ফ্রেশ হয়ে ঘরে ঢুকলো। শারমিনের বয়স 21-22 বছর হবে। এই বয়সে পরিবারের সাথে তার সুখে শান্তিতে থাকার কথাই ছিল, কিন্তু 2 বছর আগে একটা রোড অ্যাক্সিডেন্টে তার বাবা মারা গিয়েছে। তার বাবা পেশায় একজন সবজি বিক্রেতা ছিলেন। শারমিনের বাবা এই ছোট্ট পৈতৃক সূত্রে জমিটি পেয়েছে, যার কারণে তারা এখনও বেঁচে আছে। না হলে হয়তো তাদের শহর ছেড়ে গ্রামেই চলে যেতে হতো। শারমিন ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়াশোনা করেছে, এরপরে তার আর পড়াশোনা করার সুযোগ হয়নি। সে ভার্সিটিতে ভর্তি হবে, সে টাকা পয়সাটা কে দিবে তাকে? তার চাচারা কেউ তাদের খোঁজ নেয় না। শারমিন এবং শারমিনের অসুস্থ মা দুজনেই এরকমভাবে জীবনযাপন করে চলেছে। শারমিনের মা সারা বছর ভরেই অসুস্থ থাকে। এই অসুস্থতা কবে যে কাটবে আর শারমিনের জীবনে একটু সুখ আসবে, সেটাই সে সবসময় ভাবতে থাকে এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করতে থাকে।
পরের দিন ভোর হলো। শারমিন ঘুম থেকে উঠে আবার 9টা টু 8টা অফিস করার জন্য বেরিয়ে পড়ল। শারমিন সকালবেলা রান্না করে সবকিছু গুছিয়ে দিয়ে তারপর যায়। শুধু অফিস করলেই হবে না, মায়ের সেবা করার জন্য তো থাকতে হবে। সারাদিনে রান্না করে দিয়ে সে চলে যায়। কিন্তু আজকে কেমন যেন তার কাছে সমস্ত কিছু ব্যতিক্রম লাগছে। সে হেঁটে একটু সামনে আসতেই গলির মোড়ে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করল। দেখল একটা সুন্দর দেখতে বিড়াল তার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। শারমিন বিড়ালটাকে অগ্রাহ্য করে সামনের দিকে এগিয়ে যেতে লাগলো। শারমিন প্রথম গলি পার হয়ে দ্বিতীয় গলিতে যখন আসলো, সে আবারও সেই সুন্দর বিড়ালটাকে দেখতে পেল। শারমিন বুঝতে পারল না এত দ্রুত ওই গলি থেকে এই গলিতে বিড়ালটা কিভাবে আসলো। একদম একই বিড়াল, শারমিনের কোথাও কোনো ভুল হচ্ছে না। শারমিন আবার সামনের দিকে এগিয়ে গেল। কিছুক্ষণ যাবার পরে পরের গলিতেও ঠিক একইভাবে সেই বিড়ালটা শারমিনের দিকে এক নজরে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। বিড়ালটা অন্য সব বিড়ালের থেকে ভিন্ন, সম্ভবত বিদেশি কোনো বিড়াল হবে, কারণ শারমিন এর আগে এরকম কোনো বিড়াল জীবনে দেখেনি। শারমিন সামনে এগিয়ে গিয়ে বাসে উঠে গেল, কারণ মেন রাস্তা থেকে বাসটা একদম সোজা তার অফিস পর্যন্ত যায় এবং আজকে তাড়াতাড়ি বাস পেয়ে গেল। শারমিনের আজকে অনেক কাজ আছে, ফিরতে ফিরতে আজকে দেরি হতে পারে, কারণ হচ্ছে তাদের অফিসে একটা মিটিং আছে, আর সে যেহেতু রিসেপশনে কাজ করে সেহেতু তার দায়িত্বটা একটু বেশি, সমস্ত কিছু তাকে একা হাতে সামলাতে হয়। শারমিন একটা সুপারিশে রিসেপশনের এই চাকরিটা পেয়েছিল, তবে মোটামুটি বেতন ভালো, যার কারণে সে এখানে দাঁত কামড়ে পড়ে আছে। বসের যৌন হয়রানিমূলক কর্মকাণ্ড এবং দেরিতে ছুটি দেওয়া সব সহ্য করেই শারমিন দাঁত কামড়ে এখানে পড়ে আছে, কারণ অন্য কোথাও সে চাকরি পাবে না। আর টাকার তার খুব প্রয়োজন, তার মায়ের চিকিৎসার জন্য, সংসার চালানোর জন্য, যার কারণে সে এখানে বসের হয়রানি সহ্য করেও থেকে যায়। মাঝে মধ্যে রাতে বস তাকে কেবিনে ডাকে, কিন্তু সে আর কি করবে, অনেক বাধা বিপত্তি পেরিয়ে তার এই চাকরিটা সে করে যাচ্ছে। আজকেও শারমিনের ফিরতে দেরি হবে, কারণ 10:30 বেজে গিয়েছে। ভেতরে সবাই মিটিংয়ে আছে, মোটামুটি 11টা নাগাদ বের হবে। শারমিনের আজকেও যেতে রাস্তাটা দিয়ে ভয় লাগবে। শারমিনের বস শারমিনকে বলল, ঠিক আছে তুমি তাহলে চলে যাও। শারমিনের কাঁধে হাত দিয়ে একটা মোচড় দিল। শারমিনের মনে হচ্ছিল সজোরে একটা থাপ্পড় মেরে দিই, কিন্তু তাকে তো চাকরিটা বাঁচাতে হবে। সে ব্যাগটা নিয়ে দ্রুত বেরিয়ে পড়ল। সব মিলিয়ে শারমিনের জীবন এরকমভাবেই চলছে। শারমিন বাস থেকে নেমে গলির মুখে ঢুকতেই ভিতরে দেখল সেই বিড়ালটা শারমিনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে দেয়ালের উপর। শারমিনের চোখ সেখানে গেল কিভাবে সে সেটাই ভাবছে। কিছু দূর এগোনোর পরে শারমিন আবার গলির মুখে দেখল সেই বিড়ালটা। তারপর হাঁটতে হাঁটতে যখন বাসার কাছাকাছি চলে আসলো, সে দেখতে পেল তার ঘরের সামনে সেই বিড়ালটা চুপি চুপি তার দিকে দেখছে। শারমিন দ্রুত ঘরের মধ্যে ঢুকে গেল। তার খানিকটা ভয় লেগেছিল, তবে ভয় পেলে চলবে না। সে বাসায় এসে প্রতিদিনকার মতো কাজ করে ঘুমিয়ে পড়ল। তার এরকমই প্রায় চলতে থাকলো 2 দিন।
তৃতীয় দিনের মাথায় সে হঠাৎ করেই গলির মুখে সেই বিড়ালটাকে আর দেখতে পেল না। সে প্রতিদিনই এরকমভাবে বিড়ালটাকে দেখত। সে হঠাৎ করে লক্ষ্য করল গলির ওই মুখে একটা ছেলে তার দিকে তাকিয়ে আছে। ছেলেটা দেখতে খুব সুন্দর, দেখে মনে হয় রাজপুত্রের মতো। শারমিন ছেলেটাকে অগ্রাহ্য করে অফিসে চলে গেল। এরকম প্রায় প্রত্যেক দিনই যাওয়া আসার পথে শারমিনের সাথে ছেলেটার দেখা হতো। ছেলেটা শারমিনের দিকে তাকিয়ে থাকতো। শারমিন দেখতে শুনতে ঠিকঠাক আছে, যদি কোনো ধনীর ঘরে জন্মাতো তাহলে শারমিনের পেছনে ছেলেদের লাইন লেগে যেত। শারমিন মেকআপ করতে পারে না, কারণ মেকআপ করার টাকা কোথায়? দিন আনে দিন খায়, এটাই কত। এরকম রাজপুত্রের মতো ছেলে শারমিনের দিকে তাকাচ্ছে, সেটা দেখে শারমিনের মনে মনে একটু ভালো লাগতো। কারণ হচ্ছে ছেলেটা দেখতে অনেক অনেক সুন্দর ছিল এবং মাঝে মধ্যেই শারমিনকে ফলো করত। সেদিন রাতের ঘটনা, শারমিন অফিস থেকে বাসায় ফিরছিল। ফেরার পথে সে লক্ষ্য করল সে ছেলেটা সেই গলির মুখে দাঁড়িয়ে আছে এবং তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। শারমিন সামনের দিকে এগিয়ে গেল। এগিয়ে যাওয়ার পরে সেই ছেলেটা তার পিছু পিছু আসছিল। শারমিন এবার বলেই ফেলল, আপনি আমাকে ফলো করছেন কেন? আপনি কি চান আমার কাছে? ছেলেটা কোনো কথা বলছিল না, সে একদম থ মেরে গেল। কারণ শারমিন হুট করে যে তাকে দেখে এরকম উল্টো রিয়াকশন নিয়ে নিবে ছেলেটা একদমই বুঝতে পারেনি। তারপর শারমিন বলল, আপনি কি চান? আমাকে ফলো করছেন কিসের জন্য? আপনাকে দেখে তো মনে হচ্ছে ভালো ঘরের সন্তান, অনেক বড়লোক ঘরের সন্তান, আমাকে এভাবে ফলো করছেন কেন? দেখুন, আমাকে ফলো করবেন না, আমি খুবই গরিব এবং খুবই দরিদ্র পরিবারের মেয়ে, আমার সাথে আপনার কিছু যাবে না, সেহেতু আপনি আমাকে ফলো করবেন না দয়া করে। সেই ছেলেটা হা করে শারমিনের দিকে তাকিয়ে থাকলো। সে যে কিছু বলবে তার আগেই শারমিন হন হন করে পা চালিয়ে সামনের দিকে চলে গেল। খানিকটা লজ্জাবতী করলো। সে এরকমভাবে মুখের উপর না করে দিল। না করে আর কি বা করবে, কারণ সে আহামরি সুন্দরীও না, তার বাবার টাকা পয়সাও নেই, আর ছেলেটাকে দেখে মনে হচ্ছিল অনেক বড়লোক ঘরের সন্তান, সেহেতু তার দিকে এরকমভাবে আকৃষ্ট হওয়া শারমিনের উচিত না। শারমিন ঘরে চলে গেল। খানিকটা মন খারাপ হলো ছেলেটাকে বকাঝকা করার জন্য, কিন্তু বকা খেয়েও পরের দিন ছেলেটা তার পিছু নেওয়া ছাড়ল না। এরকম করে প্রায় মাসখানিক চলতে লাগলো। শারমিন প্রত্যেক দিন যাওয়া আসার পথে ছেলেটাকে দেখত এবং ছেলেটাও শারমিনের দিকে তাকিয়ে থাকতো। যখনই শারমিন ঘর থেকে বের হতো, ছেলেটা লাফ দিয়ে দাঁড়িয়ে পড়ত এবং শারমিনের সামনে একদম ভদ্র বাচ্চার মতো সামনে দুহাত ছড়িয়ে দিয়ে তার দিকে তাকিয়ে থাকত। শারমিনেরও কেমন যেন ভালো লাগতে শুরু করেছিল এই বিষয়গুলো। তার মনের মধ্যে ভালোবাসার একটা অনুভূতি জাগ্রত হতে শুরু করলো। আসলে কি ছেলেটা তাকে ভালোবাসে, তাকে পছন্দ করে, নাকি সবই মোহমায়া, তার বসের মতো শরীর ভোগ করার চিন্তায় আছে, সেটাই শারমিন বুঝতে পারছে না। শারমিন মাঝে মধ্যে অফিসে বসে ছেলেটার কথা চিন্তা করে খিলখিল করে নিজের মনের মধ্যেই হাসে, কারণ এত সুন্দর একটা ছেলে তাকে ফলো করে, দেখে মনে হচ্ছে সে তাকে ভালোবাসে। সবকিছু তো ভালোই লাগে, কিন্তু তার তো আর এরকম সামর্থ্য নেই যে একজন বড়লোকের ছেলের সাথে প্রেম করবে। অফিস শেষে শারমিন বাজার নিয়ে বাসায় ফিরছিল। আজকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে।
সন্ধ্যা সন্ধ্যার দিকে সে বাড়িতে চলে আসলো। বাড়িতে আসার পথে গলির মাথায় শারমিনকে দেখে কিছু বখাটে ছেলে তাকে উত্ত্যক্ত করা শুরু করলো। তাকে বলল, এই সুন্দরী, এরকম টাইপের কিছু খারাপ খারাপ কথা তাকে বলতে লাগলো। হঠাৎ করে শারমিন লক্ষ্য করলো তারা যে বাইকে করে তাকে ফলো করছিল আর এগুলো বলছিল, হঠাৎ করেই কোনো ঝড় নেই, বৃষ্টি নেই, কোনো গর্ত নেই, কোনো কিছু নেই, বাইকটা একদম সজোরে উল্টে গেল। শারমিন কিছুই বুঝতে পারল না। সাথে সাথে তার রিক্সা থেমে গেল। শারমিন সামনের দিকে তাকিয়ে দেখল ছেলে দুটোর গা থেকে রক্ত ঝরছে এবং বাইকটা এমনভাবে পড়েছে যেন কেউ ধাক্কা না দিলে একা একা কখনোই পড়ে যাবার কথা না। শারমিন ভয় পেয়ে রিকশাওয়ালা মামাকে বলল, মামা তাড়াতাড়ি চলেন তো, এখান থেকে তাড়াতাড়ি চলেন। রিকশাওয়ালা মামা দ্রুত তাদের বাড়িতে নামিয়ে দিয়ে আসলেন। শারমিনের মাথায় কিছুই ঢুকছে না, তার সাথে কি ঘটছে, এটা কি আদৌ সম্ভব ছিল? শারমিন বাসায় এসে চিন্তা করতে লাগলো। ওই দিন রাত্রেবেলা শারমিন ছেলেটাকে দেখতে পায়নি, কারণ শারমিন ওই ছেলেটাকে না দেখলেও ওর ভালো লাগতো না। ও তখন মনে মনে বলছিল, কোথায় গেলে তুমি আমার রাজপুত্র, তোমাকে যে গত দুদিন ধরে দেখি না। এটা বলার সাথে সাথেই শারমিনের ঘরের দরজার পালনাগুলো জোরে জোরে দোল খেতে লাগলো। সে মনে করলো যে ঝড় বৃষ্টি বোধহয় উঠে আসবে, কারণ এখন বৈশাখ মাসের সময় ঝড় বৃষ্টি উঠতেই পারে। শারমিন লক্ষ্য করলো একটা আলো তার জানালা বেয়ে ঘরের ভেতরে প্রবেশ করলো। শারমিনের মাথায় কিছুই ঢুকছে না, এই আলোটা আবার ঘরের ভেতর কিভাবে আসলো? এটা কি জোনাকির আলো? শারমিন ভয়ে নিচে ছিটকে পড়ে গেল। তারপর পেছনের দিকে তাকিয়ে শারমিন হতবাক হয়ে গেল, কারণ পেছনে সেই আলোটা থেকে আস্তে আস্তে করে একটা অদ্ভুত জন্তুতে পরিণত হলো। ঘরে আলো নেই। শারমিন ঘরের আলো জ্বালালো। আলো জ্বালানোর ফলে শারমিন যেটা দেখতে পেল সেটা দেখার জন্য শারমিন মোটেই প্রস্তুত ছিল না। এটা সেই ছেলেটা, যে ছেলেটা তাকে রাস্তায় মাঝে মধ্যে ফলো করে। শারমিন লক্ষ্য করল ছেলেটা তার দিকে তাকিয়ে আছে। তখন শারমিন বলল, আরে আরে আপনি ঘরের ভিতরে ঢুকলেন কিভাবে? আপনি এখানে কি করছেন? দ্রুত বের হন। ছেলেটা তখন প্রথমবারের মতো বলে উঠল, তুমি কি তো আমাকে ডাকলে? তুমি বিশ্বাস করবে না আমি এই দিনটার জন্য কতদিন ধরে অপেক্ষা করেছি, কবে তুমি আমাকে ডাকবে এবং তোমার সাথে আমি এসে কথা বলবো। তুমি আমাকে মনে মনে পছন্দ করো সেটা আমি জানি, আর তুমি এটাও জানো যে আমিও তোমাকে পছন্দ করি। শারমিন তখন বলল, আপনি এরকমভাবে ভেতরে কিভাবে আসলেন? আমার ঘরের দরজা তো বন্ধ। শারমিন তোতলাতে লাগলো। তারপর সেই ছেলেটা বলল, আচ্ছা ঠিক আছে, তোমার ভয় পেতে হবে না, আমি তোমাকে সত্য কথাটাই বলি। আসলে 2 মাস আগে আমি এদিক দিয়ে যাচ্ছিলাম একটা কাজে, হঠাৎ করেই রাস্তার মাঝখানে তোমাকে দেখে আমার ভীষণ ভালো লেগে যায়।
সেই থেকেই আমি তোমার পিছু নিয়েছিলাম। শারমিন তখন বলল, আমাকে দেখে ভালো লেগেছিল মানে? আপনি কোথায় যাচ্ছিলেন কাজে? আর আপনাকে দেখে আমার কেমন যেন অস্বাভাবিক লাগছে। তখন ছেলেটা বলল, আসলে আমি কোনো মানুষ না, আমি হচ্ছে একটা জিনের ছেলে, মানে জিন, জিন বলতে পারো আমাকে। জিন জাতি সম্পর্কে তো জানোই, তাই না? শারমিনের এই কথা শোনার পরে সে ভয়ে অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা। সে জোরে একটা চিৎকার দিয়ে উঠল। সাথে সাথে শারমিনের মা ছুটে আসলো এবং বলল, কি হয়েছে? শারমিন বলল, কিছু না। সে কিন্তু বলতে পারত যে এরকম এরকম ঘটনা, কিন্তু সে বলল না। কিছুক্ষণ বাদে সেই জিনিসটা আবার তার ঘরের ভেতরে প্রবেশ করলো। শারমিন খানিকটা ভয় কাটিয়ে তাকে আবার জিজ্ঞেস করলো, আপনি কি সত্যি সত্যি একজন জিন? তখন সেই ছেলেটা বলল, কেন বিশ্বাস হচ্ছে না আমার কথায়? কেন দেখলে না আমি কিভাবে চলে গেলাম তখন আর কিভাবে তোমার ঘরে প্রবেশ করলাম? এরকম ক্ষমতা তো জিন জাতিদের ছাড়া আর কারোর কাছে নেই, তাই না? শারমিন তখন মাথা নাড়িয়ে বলল, হ্যাঁ, কিন্তু আপনি আমার কাছে কি চান? আর আমি তো একজন মানুষ, মানুষের কাছে জিন জাতির কি কাজ? আমি শুনেছি জিনেরা নাকি মেয়েদের ঘাড়ে বশ করে এবং বশ করে তাদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে যায়, তাদের ক্ষতি করে। আপনিও কি আমাকে তাই করবেন? তখন সেই জিনটা হো হো করে হেসে দিল। হেসে দেওয়ার পরে বলল কি যে, আরে না, আমি যদি সেরকমটা করার কথা চিন্তাই করতাম তাহলে তো তোমাকে 2 মাস আগেই নিয়ে যেতাম। তোমাকে আমার দেখে প্রথম দেখাতেই ভালো লেগে যায়, তারপর থেকেই আমি তোমার পিছু নিয়েছি, তবে তোমাকে বলার সাহস হয়নি। তুমি যেভাবে কথা বলো বাবারে, আমার খুবই ভয়ই লাগে। এই কথা শোনার পরে শারমিন হেসে দিল। ছেলেটা তারপর বলল, মানে হচ্ছে জিনটা, যে আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো না? আমার যতটুকু মনে হয় যে তুমি আমাকে পছন্দ করো, কারণ কয়েক মাস ধরে তো তুমি আমাকে দেখছো। আমি মাঝে মধ্যে লুকিয়ে তোমার কথা শুনি, সেই থেকে জানতে পারলাম যে তুমি আমাকে ভালোবাসো। আমি কিন্তু জেনে গিয়েছি। তখন শারমিন বলল, হুম, ভালোবাসি না, বের হন তো আপনি এখান থেকে। তারপর শারমিন তাকে ধরে ধাক্কা দিয়ে বের করে দিল। এই ধাক্কা সেই ধাক্কা না, এ ধাক্কা ভালোবাসারই ধাক্কা। শারমিন খানিকটা লজ্জা পেয়েছে। তবে শারমিনের মনে হতে লাগলো যে একটা জিনের সাথে সে প্রেম করবে, কিন্তু সে তো ভালোবেসে ফেলেছে। এখন সেটা জিন হোক বা মানুষ হোক, তার সাথে ভালোবাসতেই হবে, তাতে কি আসে যায়। শারমিনের খানিকটা খটকা লাগতে শুরু করলো, সে কি তার সাথে কিছু করবে? কিন্তু শারমিনের মন মানছিল না, কারণ হচ্ছে সে তো তাকে ভালোবেসে ফেলেছে, জীবনের প্রথম ভালোবাসা। এই প্রথম ভালোবাসা কি সে এরকম পায়ে ঠেলে দিবে? সে কখনোই পারবে না। সে জিন হোক বা মানুষ হোক, তাকে সে পছন্দ করে ফেলেছে, তাকে সে ভালোবাসবেই। শারমিন পরবর্তী দিন তার জন্য অপেক্ষা করতে লাগলো।
এবং কখন তার রাজপুত্রকে দেখতে পাবে। তবে শারমিন এটা ভেবে খুশি হয়েছে যে ছেলেটা কোনো বড়লোকের ছেলে না, কারণ বড়লোকের ছেলে হলে শারমিন তাকে কোনোদিনই বিয়ে করতে পারত না। জিন যদি হয় তাহলে সে জিনের সাথে থাকতে পারবে। জিন সম্পর্কে সে তার দাদির কাছ থেকে অনেক কিছুই শুনেছে। কিছু জিন আছে ভালো, কিছু জিন আছে খারাপ। ভালো জিনগুলো কখনোই মানুষকে ছেড়ে যায় না, তাকে সাথে করে নিয়ে যায়। এসব কথা শারমিন শুনেছে ছোটবেলায়, তবে সেগুলো সত্যি কিনা শারমিন জানে না। পরের দিন সকালে উঠে শারমিন যাবার পথে দেখতে পেল না। শারমিন অফিস থেকে ফিরে রাত্রেও তার সেই ছেলেটাকে কোথাও দেখতে পেল না। শারমিন একটু উতলা হয়ে গেল। শারমিন এপাশ ওপাশ করছিল, কখন আসবে কখন আসবে এটা ভেবে। কিছুক্ষণ বাদে পেছন থেকে একটা কণ্ঠস্বর ভেসে আসলো। কণ্ঠস্বর শুনে শারমিন তাকে সজোরে জড়িয়ে ধরল, কারণ এই একটা দিন শারমিনের কাছে যেন 100 দিনের সমান ছিল। শারমিন নিজের অজান্তেই দূরে গিয়ে তাকে জড়িয়ে ধরল। শারমিন তাকে এত বেশি ভালোবেসে ফেলেছে যে তাকে ছাড়া তার একদিনও কাটছে না। ছেলেটা বুঝতে পারল যে একদিন আসেনি বলে শারমিনের কি অবস্থা হয়েছে, কারণ এখন পর্যন্ত ওর কাউকে এরকমভাবে ভালো লাগেনি বা এত আপন মনে হয়নি। মনে হয়েছে যে এই ছেলেটাই হয়তো ওর সব এবং ওর জীবন। ওকে শক্ত করে জড়িয়ে ধরে বলল, তুমি আমাকে ছেড়ে আর কখনো এরকমভাবে থেকো না, আমি তোমাকে একটু না দেখলেই আর কেমন যেন থাকতে পারি না। শারমিনের এরকম বাচ্চাদের মতো আচরণ সেই ছেলেটাকে তার ভালোবাসা আরও বেশি বাড়িয়ে দিল। শারমিনকে সে শক্ত করে জড়িয়ে ধরল এবং বলল, আমি তোমাকে ছেড়ে কখনোই যাব না, আমি তোমাকেও ভালোবাসি, তুমি আমাকে বাসো না? শারমিন তখন বলল, ভালো না বাসলে তোর মতো ব্যাটাকে আমি জড়িয়ে ধরেছি কেন? তখন জিনটা হো হো করে হেসে দিল। তারপর তারা দুজন শক্ত করে একে অন্যকে জড়িয়ে ধরে রাখল। কিছুক্ষণ বাদে শারমিনের মা শারমিনকে ডাক দিল। শারমিন বলল, মা আমি এখন আসতে পারবো না, কিছুক্ষণ পরে আসছি। শারমিন প্রথমবারের মতো মনে হয় তার মার সাথে এরকমভাবে কথা বলল, কারণ শারমিন ভালোবাসায় সিক্ত অবস্থায় আছে। জিনটা তখন বলল, যাও তোমার মা ডাকছে, তোমার মা কি বলছে সেটা শুনে আসো। শারমিন বলল, না আমি ছাড়বো না, তোমাকে আজকে সারা রাত জড়িয়ে ধরে রাখবো। তখন সেই জিনটা বলল, তা ধরে রেখো, কিন্তু এখন আমার যেতে হবে, আমি কালকে আবার আসবো, ঠিক আছে? তখন শারমিন বলল, না না তুমি যাবে না, তুমি এখানেই থাকবে আমার সাথে। শারমিন এত ভালোবেসে ফেলেছে, সেই জিনটা ভীষণ অবাক হচ্ছে দেখে। শারমিনকে কোনো মতো বুঝিয়ে বাজিয়ে সে বলল কি, আচ্ছা ঠিক আছে, আমি আবার কালকে আসবো, ঠিক আছে? তারপর জিনটা চলে গেল। শারমিনের সারা রাত ঘুম হলো না, কালকে কখন হবে সেটা ভেবেই শারমিন অবাক হয়ে যাচ্ছিল। শারমিনের অফিসে যেতে কেন যেন ইচ্ছে করতো না, কারণ তার বসের যৌন হয়রানিমূলক কর্মকাণ্ড একটু বেশি বেড়ে গিয়েছে।
শারমিন আজকেও এর শিকার হয়েছে। আজকে এমন জায়গায় হাত দিয়েছে শারমিন কাউকে বলতেও পারছে না। হঠাৎ করেই ভেতর থেকে একটা চিৎকারের আওয়াজ আসলো। শারমিন ছুটে গেল, দেখল তার বসের একটা হাত ঝুলে আছে। তার বস মাটিতে লুটিয়ে পড়ল। তাকে ধরাধরি করে হাসপাতালে নেওয়া হলো। পরবর্তীতে জানা গেল ওই হাতটা নাকি প্যারালাইসিস হয়ে গেছে। কারণ শারমিন বুঝতে পারছে না হাত হঠাৎ করে প্যারালাইসিস হয়ে যাবে কিসের জন্য, সে তো একদম ইয়াং। পরবর্তীতে শারমিনের সাথে যখন সেই জিনটার দেখা হলো, তখন সেই জিনটা শারমিনকে জানালো, তোমার বস ওই হাত দিয়ে তোমাকে আর স্পর্শ করতে পারবে না, কারণ ওকে জনমের তরে শিক্ষা দিয়ে দিয়েছি। শারমিন তখন বলল, তুমি এটা কি করলে? সে যতই খারাপ কাজ করুক, তাই বলে তাকে এরকমভাবে শাস্তি দিবে? না না, তুমি ওনাকে ঠিক করে দাও, আমার ভীষণ খারাপ লাগছে লোকটার জন্য। তখন জিনটা বলল, যে তোমাকে এরকমভাবে খারাপ নজরে দেখে, খারাপ টাচ করে, তুমি তার জন্য সহানুভূতি দেখাচ্ছ? শারমিন বলল, তারপরও ওনার জন্য আমার খারাপ লাগছে, তুমি ওনাকে ঠিক করে দাও। জিন ছেলেটা বলল, এই জন্যই তোমাকে আমার এত ভালো লাগে, তুমি মানুষটা ভেতর থেকে অনেক ভালো। সব মানুষ এরকম হয় না, আমি অনেক মানুষ দেখেছি তারা তোমার বসের মতো খারাপ হয়, কিন্তু তোমার মতো এরকম ভালো হয় না, এজন্যই তো তোমাকে আমি এত ভালোবাসি। এটা বলে সে শারমিনকে শক্ত করে জড়িয়ে ধরল। প্রিয় দর্শক, এই গল্পের প্রথম পর্ব এখানেই শেষ। দ্বিতীয় পর্বে কি হয়েছিল সেটা আমরা পরবর্তী এপিসোডে জানার চেষ্টা করব। আমাদের গল্পগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আপনাদের জীবনে যদি এরকম ঘটনা ঘটে থাকে আমাদেরকে লিখে জানাতে পারেন। আমাদের ইমেলের ঠিকানা এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন এবং ফেসবুক পেজের ঠিকানাও পেয়ে যাবেন। দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং the mega box prime subscribe করুন।